আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। দুটি পাতা একটি কুড়ি, বদমাযহাবী আর দেওয়ানবাগী। দুটি পাতা একটি কুড়ি, বদমাযহাবী লামাযহাবী আর দেওয়ানবাগী। তাদের উভয়ের বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে, আল্লাহর আকার আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, মুখমণ্ডল আছে। দেওয়ানবাগীর বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন দাড়িবিহীন একজন যুবকের আকার। আসুন আমরা প্রথমে একজন লামাযহাবী বা বদমাযহাবীর আগুনজোড়া বক্তব্য শুনি।
আল্লাহ হলেন সাকার, অর্থাৎ আল্লাহর আকার রয়েছে, আর অধিকাংশ মানুষের বিশ্বাস হলো আল্লাহ নিরাকার। নাউজুবিল্লাহ। আমরা নিরাকার সত্তার ইবাদত করি না, আমরা সাকার সত্তার ইবাদত করি। আমার আল্লাহ হলেন আকার, তার আকার রয়েছে, হাত রয়েছে, তার পা রয়েছে, তার মুখমণ্ডল রয়েছে, তার চোখ রয়েছে, এই বিশ্বাস আমরা করে থাকি।
আসুন এবার XXXL অর্থাৎ এক্সট্রা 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 লার্জ সাইজের বন্ডের বক্তব্য শুনি।
এখন আমরা বলছি আল্লাহ আকার, তিনি নিরাকার নন। আল্লাহ দাড়ি গোঁফবিহীন যুবকের আকৃতি বিশিষ্ট। আল্লাহকে সত্যি কি দেখা যায় না কিতাবে? আমরা লিখেছি আল্লাহ আকার, ওইখানে মানে উপস্থাপনই করেছি 11টা অধ্যায় দিয়ে, না 11টা অধ্যায় দিছি। প্রথম অধ্যায় দিছি আল্লাহ এক, একের উপরে কোরআনে কয়টা আয়াত আছে? নিরাকার তো এক হয় না, এই ব্যাখ্যা শুরু করছি। নিরাকারকে এক গণনা করা যায় না, আর এক কখনো নিরাকার হয় না। আল্লাহ নিরাকার হলে কখনো এক হবে না। এরপরে আল্লাহর দুই চোখ। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের ঘরে লালিত পালিত হয়, আল্লাহ বলেন আমার দুই চোখের সামনে মুসা লালিত পালিত হয়েছে। রাসূলের সামনে বলেছে, হে মুহাম্মদ, তুমি আমার দুই চোখের সামনে রইয়াছ।
নূহ আলাইহিস সালামের যখন কিস্তি নদী সাগরে ভাসতেছিল, আল্লাহ বলেন, হে নূহ, তোমার কিস্তি আমার দুই চোখের সামনে ভাসতেছে। এইরকম বিভিন্ন পাড়া থেকে, বিভিন্ন স্থান থেকে চোখের বর্ণনা খুঁজে বের করছি, কতগুলো আয়াত। এরপরে কানের বর্ণনাই আল্লাহ শোনেন, কোরআনে কোথায় কি আয়াত আছে খুঁজে বের করেছি। এরপরে আল্লাহ কথা বলেন, কোরআনে কোথায় কি আয়াত আছে সব খুঁজে বের করেছি। এরপরে বের করেছি আল্লাহর চেহারা আছে, চেহারার উপরে কোরআনে কোথায় কি আয়াত আছে সেগুলা খুঁজে বের করেছি। এরপরে আল্লাহর দুই হাত, কোরআনে কোথায় কি আয়াত আছে খুঁজে বের করেছি। এরপরে আল্লাহর দেহ মুবারক, কোরআনে 6টা আয়াত আছে খুঁজে বের করেছি। এরপরে আল্লাহর রুহ মুবারক 21টা আয়াত আছে খুঁজে বের করেছি। এরপরে আল্লাহর কদম মুবারক, হাসরের মাঠে আল্লাহ তার গুছা থেকে, পায়ের মধ্যে গুছা আছে না, গুছা চিনেন আপনারা? এই গুছা থেকে কাপড় উন্মোচন করবেন, পুরা হাসরের মাঠ আলোকিত হয়ে যাবে। তাহলে বোঝা যায় আল্লাহ কাপড়ও পরে, কি পরে না পরে না? কোরআন থেকে আল্লাহর কদম মুবারক বের করেছি। করার পরে এগুলা সাজাইছি, সাজিয়ে শুধু আল্লাহর বাণী দিয়ে তারই অঙ্গ প্রত্যঙ্গ যে আছে একত্রিত করার পরে এরপরে তাকে কুর্সিতে বসাইছি। আল্লাহর কুর্সি আছে তো, দলিল দিয়ে কুর্সিতে বসাইছি। তো আমি বলছিলাম, আমার মহান মালিককে আমি তার কুর্সিতে বসাইয়া আমি তার কদমে সেজদায় লুটাইয়া বলবো, দয়াময়, তোমার ইচ্ছায় তোমার জগৎ তুমি চালাও, আর আমি তোমার কদমে জীবন লুটায় পড়ে জীবন উৎসর্গ করি। এইভাবে কিন্তু আমি আকার বের করেছি।
এবার আমরা আবার এম সাইজ তার বক্তব্য শুনি।
আমার আল্লাহ হলেন আকার, তার আকার রয়েছে, হাত রয়েছে, তার পা রয়েছে, তার মুখমণ্ডল রয়েছে, তার চোখ রয়েছে, এই বিশ্বাস আমরা করে থাকি।
এখন আমরা বলছি আল্লাহ আকার, তিনি নিরাকার নন। আল্লাহ দাড়ি গোঁফবিহীন, যুবকের আকৃতি বিশিষ্ট। এইভাবে কিন্তু আমি আকার বের করেছি।
আমার আল্লাহ হলেন আকার, তার আকার রয়েছে, হাত রয়েছে, তার পা রয়েছে, তার মুখমণ্ডল রয়েছে, তার চোখ রয়েছে, এই বিশ্বাস আমরা করে থাকি।
এইভাবে কিন্তু আমি আকার বের করেছি।
এই ভণ্ডরা কি বলল? আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে, আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, মুখমণ্ডল আছে। ইলমি আলোচনা, এরা বাচ্চা মানুষ, ইলমি আলোচনা ওরা বুঝবে না। এই বিষয়ে ইলমি আলোচনা আমরা পরবর্তীতে করব ইনশাআল্লাহ। এবং এই যে লামাযহাবি বা বদমাযহাবি বা তথাকথিত আহলে হাদিস, এই এক পিসের বক্তব্য আমরা শুনলাম, এই মতো আরও আছে। এবং এই বিশ্বাসে তারা দেওয়ানবাগি এর সাথে তাদের মিল। এই কারণে আমরা আজকের টাইটেল দিয়েছি দুটি পাতা একটি কুড়ি, বদমাযহাবি আর দেওয়ানবাগি। ওরা বাচ্চা মানুষ, অপরিপক্ক ইলম তাদের, এই বিষয়ে ইলমি আলোচনা ওরা বুঝবে না। আমি এই ভণ্ডদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। তারা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের আকার দিল এবং তাদের বিশ্বাসে তাবিল করা যাবে না, আল্লাহর চোখ আছে মানে চোখ আছে, আল্লাহর হাত আছে মানে হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর মুখমণ্ডল আছে। আমি কোরআন শরীফের একটি আয়াত পেশ করব এবং তাদের জবাবের অপেক্ষায় থাকব। সূরা আর রহমান আমাদের সামনে আছে, সূরা আর রহমান আয়াত 26, 27। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এটা কিয়ামতের দিনের কথা। ভূপৃষ্ঠে যা কিছু আছে সমস্তই ধ্বংসশীল এবং অবশিষ্ট থাকবে শুধু তোমার প্রতিপালকের মুখমণ্ডল। কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংসশীল, ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র অবশিষ্ট থাকবে শুধু তোমার প্রতিপালকের মুখমণ্ডল। আল্লাহ রাব্বুল আলামিনের হাতের কোন দশা হবে? আল্লাহর তো হাত আছে। অবশিষ্ট কিয়ামতের দিন সব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে শুধু আল্লাহর মুখমণ্ডল। তো আল্লাহর হাতের অবস্থা কি হবে? আল্লাহর হাত কি ধ্বংস হয়ে যাবে? আল্লাহর পা, নাউযুবিল্লাহি মিন জালিক, আল্লাহর পা যে তারা যেহেতু আকার আছে, এই আকার বিশিষ্ট আল্লাহর পায়ের কোন দশা হবে?
আল্লাহর চোখের কোন দশা হবে না, এটা মুখমণ্ডলের মধ্যে পড়েছে হিসাবে হয়তো চোখটা বাঁচানো যাবে, হাতের পায়ের কি অবস্থা হবে, আরও যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে। এবং ওই লোকটা যে বলল যে দাড়ি গোঁফবিহীন একজন যুবকের মতো আল্লাহ বা যুবকের আকৃতিতে আল্লাহ, তাহলে যুবক মানুষের যেসব অঙ্গ প্রত্যঙ্গ থাকে তারা হয়তো একসময় সবগুলোই দাবি করবে যে আল্লাহর অমুক অঙ্গও আছে, আল্লাহর, নাউযু বিল্লাহি মিন যালিক, নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন এই ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আমি আবার সেই প্রশ্নে ফিরে যেতে চাই, কিয়ামতের দিন সব ধ্বংস হয়ে যাবে, শুধু বাকি থাকবে আল্লাহর মুখমণ্ডল। এখন আমার প্রশ্ন যে আল্লাহর হাত মুবারক আছে, আল্লাহর হাতের কোন দশা হবে, আল্লাহর পায়ের কোন অবস্থা হবে, আল্লাহর যদি আরো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থাকে তাহলে সেই সবের অবস্থা কি হবে? আল্লাহ তো শুধুমাত্র মুখমণ্ডল বাকি থাকবে, আর তাওয়িল করা যাবে না। এখানে ব্র্যাকেটে তারা দিয়েছে সত্তা, এটা কোথা থেকে আসলো? তাওয়িল তো করা যাবে না, তাদের দৃষ্টিতে তাওয়িল করা যাবে না। সুতরাং থাকবে শুধু আল্লাহর মুখমণ্ডল, আর সব ধ্বংস হয়ে যাবে। সুতরাং আল্লাহর হাতও ধ্বংস হবে, মাআযাল্লাহ, তারা বলতে বাধ্য, এটা বলবে তারা। আল্লাহর পাও ধ্বংস হবে, মাআযাল্লাহ। আল্লাহর যদি আরো কোনো অঙ্গ প্রত্যঙ্গ থাকে তাহলে সেগুলিও ধ্বংস হবে, মাআযাল্লাহ। শুধুমাত্র বাকি থাকবে আল্লাহর মুখমণ্ডল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্বের মুসলমানেরা, কোরআন শরীফ, হাদিস শরীফের অপব্যাখ্যা বর্তমান সময়ে যেমন হচ্ছে, ইতিপূর্বে এমন হয়নি। এবং এদের কারো সাথে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নেই। আমাদের বিরোধ তাদের সাথে, তারা কোরআন শরীফের অপব্যাখ্যা করে, তারা হাদিস জাল বানায়, তারা সহিহ হাদিসের কথা বলে জাল জয়ীফ হাদিস দিয়ে দলিল দেয়, কিতাব জালিয়াতি করে। এই হচ্ছে তাদের সাথে আমাদের মূল বিরোধ। মানুষকে ধোঁকা দেয়, বিভিন্ন কিতাবের নামে তারা মানুষকে ধোঁকা দেয়, প্রমাণিত এগুলি। কেউ যদি বলে এগুলি প্রমাণ হয়নি, তাহলে মানুষ হয়তো কানে শুনে না, চোখে দেখে না, নতুবা এই সংকীর্ণতা যেগুলি আছে, সাংগঠনিক সংকীর্ণতা যেগুলি মানুষের থাকে, কোনো একটা সংগঠনের সাথে থাকলে, কোনো এক গ্রুপের সাথে, দলের সাথে থাকলে মানুষের মধ্যে এক ধরনের সংকীর্ণতা সৃষ্টি হয়, হতে পারে, হয়ে থাকে যে আমি আমার দলই একেবারে আলাল হক, আর বিরোধী যারা আছে সবাই বাতিল। এই সংকীর্ণতার ঊর্ধ্বে এসে আমি তাদেরকে আহ্বান করব, ইমানের পথে আসো।
এসে আমাদের বক্তব্যগুলি শোনো, কিতাব মিলাও। আমাদের আলাদা কোনো বক্তব্য না, কোনো তাত্ত্বিক আলোচনা নয়। কিতাব মিলাও। আমরা যেসব হাদিস বলেছি যে তোমরা এইসব হাদিস জাল বানিয়েছ, ইয়াজিদের প্রশংসায় হাদিস জাল বানিয়েছ, পুরুষ মহিলার নামাজ হুবহু সমান প্রমাণ করতে হাদিস জাল হাদিস বানিয়েছ তোমরা, তোমাদের কারো আইব গোপন করার জন্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তোমরা জাল হাদিস বানিয়েছ, ভুলও স্বীকার করেছো একভাবে। এইসব বিষয় মিলাইয়া দেখো। আমাদের অভিযোগ হচ্ছে তোমরা কোরআন শরীফের অপব্যাখ্যা করো, মিলাইয়া দেখো। বিল বাইয়িনাতি ওয়াজ জুবর তো আছে। আমাদের অভিযোগ হচ্ছে কিতাবের পর কিতাব তোমরা জালিয়াতি করো। যারা আছেন, যারা শুনছেন, যারা হক পথ চান, যারা সত্যিকারভাবে কোরআন হাদিস অনুসরণ করতে চান, মিলিয়ে দেখুন আমাদের কথাগুলি ঠিক আছে কি নাই। অথবা 1.5 বছর এই পর্যন্ত কেউ জবাব দিতে পারেনি এবং পারবেও না। এই যেই সব কথা এই পর্যন্ত আমরা বলেছি, এই আসমানের নিচে জমিনের উপরে আমরা তাদেরকে কিতাব জালিয়াতিতে ধরেছি, জাল হাদিস বানাইতে ধরেছি। এই আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মায়ের সন্তান জন্ম নেয় নাই যে প্রমাণ করতে পারবে আমরা ঠিক বলিনি। এরা কিতাব চোর, কিতাবের ইবারত চোর, এরা কিতাব জালিয়াতি করে, এরা জাল হাদিস বানায়, কোরআন শরীফের অপব্যাখ্যা করে। কোরআন শরীফ তিলাওয়াতটাও শুদ্ধ করে করতে পারে না। লজ্জা হয় বাচ্চাদের সামনে যখন তাদের তেলাওয়াত কোনো অনুষ্ঠানে বাজে, তখন বাচ্চারা মুচকি মুচকি হাসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভণ্ডদের থেকে, আল্লাহ জানে এটা মরল কিনা, এই ভণ্ডদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আল্লাহর সাইজ, সে আল্লাহর সাইজ দেয়া দিল। এই বিষয়ে এই বদমাজহাবি, লামাজহাবি, তথাকথিত আহলে হাদিস, তারা আর দেওয়ানবাগি সেম, দুটি পাতা একটি কুড়ি, বদমাজহাবি আর দেওয়ানবাগি। আল্লাহ রাব্বুল আলামিন এই ভণ্ডদের থেকে এই উম্মতকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।